আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। أرحب بكم ترحيبا حارا. اليوم نحن ندرس هذه قصة قصص النبيين, নবীদের গল্প, এপিসোড নম্বর 1। আপনারা যারা একদম প্রাইমারি লেভেল থেকে, একদম শুরু থেকে আরবি ভাষা শিখতে চান, আরবি ভাষা চর্চা করতে চান, তারা এই বইটি থেকে শুরু করতে পারেন। বইটি লিখেছেন আবুল হাসান আলী নাদভী, ভারতেরই একজন লেখক। উত্তরপ্রদেশের রায়বেরেলি জেলার তাকিয়া কালান নামক গ্রামে তিনি 1914 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তার ব্যাপারে কথিত আছে যে তিনি তার বংশ পরম্পরা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হয়। তিনি দারুল উলুম নাদওয়াতুল উলামা থেকে শিক্ষা গ্রহণ করেন এবং সেখানেই পরবর্তীতে শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তাহলে চলো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাসারাল আসনাম, মান মানে কে, কাসারা, কাসারা মানে ভাঙা, মান কাসারাল আসনাম, সানামুনের বহু বচন আসনাম, সানামান মানে, সানামুন মানে মূর্তি, মান কাসারাল আসনাম মূর্তিগুলো কে ভেঙেছে। বাআউল আসনাম, বা বা মানে বিক্রি করা, বা মানে বিক্রি করা, বাআউল আসনাম মূর্তি, মূর্তি বেচনেওয়ালা, মূর্তি বেচনেওয়ালা, যে মূর্তি বিক্রি করে। ক্বাবলা আইয়ামিন, ক্বাবলা আইয়ামিন কাসীরাতিন কাসীরাতিন জিদ্দান, ক্বাবলা আইয়ামিন কাসীরাতিন মানে বহুদিন পূর্বে, ক্বাবলা আইয়ামিন কাসীরাতিন বহুদিন পূর্বে, কাসীরাতিন জিদ্দান মানে অনেক অনেক দিন পূর্বে, অনেক অনেক দিন পূর্বে, কানা ছিল, ফি কারিয়াতিন গ্রামের মধ্যে, কারিয়াতিন কারিয়া, কারিয়াতা মানে কারিয়াতিন মানে গ্রাম, ফি হাফেজার, কারিয়াতিন ফি কারিয়াতিন গ্রামের মধ্যে, রজুলুন, রজুলুন মানে একজন লোক, মাশহুরুন, মাশহুরুন মানে অনেক পরিচিত, জিদ্দান, জিদ্দান মানে বেশি, অনেক বেশি, মাশহুরুন জিদ্দান অনেক পরিচিত, অনেক নামকরা একজন মানুষ ছিলেন। কানা ফি কারিয়াতিন রজুলুন মাশহুরুন জিদ্দান, সেই গ্রামে একজন অনেক পরিচিত মানুষ ছিলেন। ওয়াকানা ইসমু হাদা, ওয়াকানা ইসমু হাদার রজুলি আজার, ওয়াকানা ইসমু এবং তার নাম ছিল, হাদা, হাদা রজুলি ওই মানুষটি, হাদা রজুলি ওই মানুষটির নাম ছিল আজার, আজার ওই মানুষটির নাম ছিল আজার। ওয়াকানা এবং, ওয়াকানা আজার এবং আজার ছিল, ওয়াকানা আজার এবং আজার ছিল, বাইউল আসনাম, বাইউল আসনাম, বাইউল মানে বিক্রি করা, আসনাম সানামুনের বহুবচন আসনাম, বুত অর্থাৎ মূর্তি, মূর্তি বিক্রি করত, মূর্তি আজার, আজার মূর্তি বিক্রি করত। ওয়াকানা আজারু বাইউল আসনাম, এবং আজার মূর্তি বিক্রি করত। ওয়াকানা ফি হাদিহি ক্বরিয়াতি বাইতুন কাবীরাতুন জিদ্দান, ওয়াকানা এবং ছিল, ফি হাদিহি ক্বরিয়াতিন, ফি হাদিহি ক্বরিয়াতিন ওই গ্রামের মধ্যে, ওই গ্রামের মধ্যে বাইতুন, বাইতুন মানে ঘর, বাইতুন মানে ঘর, কাবিরতুন, কাবিরতুন মানে বড়, কাবিরতুন জিদ্দান মানে অনেক বড়, জিদ্দান মানে অনেক, অনেক বড় একটি ঘর ছিল। ঘর অর্থাৎ এখানে মন্দিরকে বোঝানো হচ্ছে যে সেই গ্রামে একটি বড় মন্দির ছিল বা একটি বড় ঘর ছিল। ওয়াকানা ফি হাদিহিল বাইতি, ওয়াকানা এবং ছিল, ফি হাদিহিল বাইতি সেই ঘরটিতে, সেই ঘরটিতে বা ওই ঘরটিতে, আসনাম মানে মূর্তি, মূর্তিগুলি, মূর্তি, সেই ঘরে অনেক মূর্তি ছিল। ওয়াকানা ফি হাদাল বাইতি আসনাম, এবং অনেক ঘরে অনেকগুলি মূর্তি ছিল। আসনামু কাসিরাতিন জিদ্দান, কাসিরাতুন জিদ্দান, এবং অনেক অনেক মূর্তি। মানে ওয়াকানা ফি হাদাল বাইতি আসনামুন, আসনামুন কাসিরাতিন জিদ্দান, সেই ঘরে অনেক অনেক মূর্তি ছিল। ওয়াকানান নাস, এবং মানুষ, ইয়াসজুদুনা, ইয়াসজুদুনা মানে সিজদা করত, লিহাদিহিল আসনাম ওই মূর্তিগুলিকে, লিহাদিহিল আসনাম ওই মূর্তিগুলিকে, তারা ওই মূর্তিগুলোকে, মানুষজন ওই মূর্তিগুলোকে সিজদা করত। ইয়াসজুদুনা জামা মুজাক্কার, জামা মুজাক্কার সেগা, তারা সিজদা করত ওই মূর্তিগুলিকে। ওয়াকানা নাসু ইয়াসজুদুনা লিহাদিহিল আসনাম, ওই মূর্তিগুলিকে মানুষ সিজদা করত। ওয়াকানা আজার, এবং আজার, ওয়াকানা আজার ইয়াসজুদু, ইয়াসজুদু সিজদা করত, লিহাদিহিল আসনাম ওই মূর্তিগুলিকে আজরও সিজদা করত, আজরও ওই মূর্তিগুলিকে সিজদা করত। ওয়াকানা আজার, এবং আজার ইয়াবুদু, আবাদা থেকে ইয়াবুদু, ইয়াবুদু ইবাদত করত, হাদিহিল আসনাম ওই মূর্তিগুলির, ওই মূর্তিগুলির আজরও সিজদা করত। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।